আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে 2025 এবং 26-এর মাঝামাঝি এসে আপনারা কাস্টম তৈরি করবেন। ঠিক আছে, অনেকে কিন্তু কাস্টম রুম বানাতে পারেন না, ঠিক আছে, যে কিভাবে হেডশটে কাস্টম বানাতে হয়, কিভাবে বডি ড্যামেজ দিয়ে কাস্টম বানাতে হয়, এগুলো আপনারা বুঝেন না।
ঠিক আছে, অনেকে কিন্তু কাস্টম রুম।
ঠিক আছে, চলুন সেটাই আজকে আপনাদেরকে দেখাই। তো সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটা করতে হবে একটু দেখাচ্ছি আপনাদেরকে।
তো সর্বপ্রথম
এখানে যেভাবে কাস্টম বানান আপনারা সেখানে চলে যাবেন। দেখেন আমি কাস্টমটা তৈরি করছি। এই যে এখানে আসার পরে সর্বপ্রথম আপনাদের কাজটা হবে পাসওয়ার্ড দেওয়া।
এই যে এখানে আসার পরে
ঠিক আছে, সর্বপ্রথম আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে নেবেন, না নয়তো কিন্তু আনলিমিটেড প্লেয়ার ঢুকে যাবে। এখান থেকে যে কোনো পাসওয়ার্ড দিয়ে নেবেন। ধরুন আমি 2288 দিয়ে দিলাম। এখানে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা এই 2 নম্বর অপশনটায় চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে যে কাজটা হলো, এখানে বেশি না, এখানে কাজ হলো মাত্র দুইটা। এইটা আপনার 13 রাউন্ড করে দেবেন আর এখানে কয়েনটা বাড়িয়ে দেবেন। ঠিক আছে, দেখেন আমি বাড়িয়ে দিচ্ছি, এখানে 13 রাউন্ড করে দিচ্ছি আর এখানে কয়েনটা বাড়িয়ে দিচ্ছি। ঠিক আছে, একটু স্ক্রল ডাউন করবেন। তারপরে গ্লুয়াল আনলিমিটেড দেওয়ার জন্য এটাকে নো করে দেবেন। ঠিক আছে, তারপর আপনার এটাকেও নো করে দেবেন। আর যদি আপনারা হেডশটে খেলতে চান তাহলে একটু নিচে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে আসার পরে যদি হেডশট খেলতে চান তাহলে এখানে ইএস দিয়ে দেবেন। ঠিক আছে, আর যদি হেডশট মানে বডি ড্যামেজ খেলতে চান তাহলে এখানে নো রেখে দেবেন। ঠিক আছে, আমি হেডশট দিয়ে বানাচ্ছি, হেডশট।
দিয়ে বানাচ্ছি হেডশট।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাস্টম রুম কিন্তু অলরেডি খুলে গেছে। এবার কিন্তু আপনি এখান থেকে আপনার মন মতো এখান থেকে প্লেয়ার ডাকতে পারেন। ঠিক আছে, এটাই কিন্তু কাস্টম রুম বানানোর উপায়, যে 2025 থেকে 26 সালের ভিতরে কিভাবে কাস্টম রুম তৈরি করতে হয় সেটা প্রসেসটা দেখিয়ে দিলাম। যদি আরও কোনো ভিডিও প্রয়োজন পড়ে ফ্রি ফায়ার নিয়ে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিও বানাবো। তো খোদা হাফেজ, টাটা, বাই বাই।